নিয়ামত। আল্লায় ফরমাইন, "ওয়া মান নুআম্মিরহু নুনাক্কিসহু ফিল খালকি আফালা ইয়াকিলুন।" যাকে আমি লম্বা হায়াত দেই, তার এক এক করে গুণ আবার কমাইতে থাকি। শিশুর দাঁত থাকে না, বয়স্কর দাঁত থাকে না। শিশু শরীর নিজে নিজে দাঁড়াইতে পারে না, বয়স্ক মানুষের সহযোগিতা করতে হয়। এইভাবে প্রত্যেকটা ক্ষেত্রে মানুষ আবার শিশু সুলভ আচরণের দিকে যায়। কেনে বলতে এটা একটা সিগন্যাল, আফালা ইয়াকিলুন, যাতে সে অনুধাবন বুঝতে পারে, আকলমন্দ হইতে পারে যে আমার যাওয়ার সময় হয়ে যাচ্ছে। এর প্রেক্ষিতে মানুষের কোশিশ থাকে যে মানুষ সৌন্দর্যের দিকে আগাবে, মানুষ আল্লাহর দিকে আগাবে, অনেকের নিয়ত আছে, কিন্তু মানুষ জানে না যে আমার কোন জায়গায় প্রতিবন্ধকতা আছে। এই আয়াতে করিমা আল্লাহ পাক আপনাদের সতর্ক করতেছেন যে আমরা যেটা মনে করি যে মানুষের বাহ্যিক চাকচিক্য দিয়া, পোশাক আশাক দিয়ে সৌন্দর্য, এটা হইল জাহিরি সৌন্দর্য। আর মানুষের আরেকটা সৌন্দর্য লুকায়িত আছে, সেটা হচ্ছে বাতিনি সৌন্দর্য। আবার মানুষের জাহিরি কিছু গুনাহ রয়েছে, মানুষের কিছু বাতিনি গুনাহ রয়েছে। জাহিরি কিছু অসুস্থতা রয়েছে, বাতিনি কিছু অসুস্থতা রয়েছে। আমরা মনে করি যে আমি হসপিটালে গিয়ে এখন রিলিজ নিয়ে আসছি, আমি পরিপূর্ণ সুস্থ। আমার ডাক্তার পরীক্ষা নিরীক্ষা করে বলছে যে আমার heart, kidney, everything okay, liver okay, খুব খুশি। আসলে এগুলো মানুষের রোগ নয়, এগুলো মানুষের জন্য, ইমানদারের জন্য নিয়ামত। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আশ্বস্ত করিয়া বাণী প্রদান করছেন, এক মুমিন যখন রোগাগ্রস্ত থাকে, যে সময়টা সে রোগ দ্বারা অতিক্রান্ত করতেছে, শীতকালে গাছের পাতা যেভাবে ঝরে সাফ হয়ে যায়, এই মুমিন ব্যক্তি তার গুনাহমুক্ত হয়ে যায়। সুতরাং এটা আমাদের জন্য লাভজনক না ক্ষতিকারক? যদি এই রোগে কোনো মানুষ মারা যায়, ডায়রিয়া, কলেরা আক্রান্ত হয়ে মারা যায়, আগুনে পুড়ে মারা যায়, অ্যাক্সিডেন্ট করে মারা যায়, পানিতে পড়ে মারা যায়, করোনাকালীন সময়ে মারা যায়, ক্যান্সার রোগে আক্রান্ত হয়ে মারা যায়, এই মারাটা বাহ্যত বড়, দৃশ্যত বড় কঠিন মৃত্যু, কিন্তু আল্লাহর হাবিব সুসংবাদ দিয়েছেন যে আল্লাহ মুমিনদেরকে মৃত্যুর মাধ্যমে শাহাদতি দরজা দান করেন। তাহলে শারীরিক হেন কোনো অসুস্থতা নাই যেটাতে মুমিন সবর এখতিয়ার করবে, এটার বিনিময়ে সে জান্নাত না লাভ করবে। অতএব এই রোগগুলো আমাদের জন্য একটি সহায়ক, একটি নিয়ামত।
উপরন্তু আমাদের জানার বাইরে, আমাদের অ্যাসেসমেন্টের বাইরে, আমাদের চিন্তার বাইরে কিছু রোগ আমাদের শরীরে রয়েছে। আর সেই রোগটি হচ্ছে অন্তরের রোগ। সেই রোগটি হচ্ছে অন্তরের রোগ। সেই রোগগুলোর একটিও আমাদেরকে জন্নতে পৌঁছাবে না, প্রতিটি রোগ আমাদেরকে জাহান্নামে পৌঁছাই দেবে। শারীরিক রোগ আমাদের জন্য নিয়ামত, আর বাতিনি রোগ আমাদের জন্য গজব। কথাটা পরিষ্কার হয়েছে নি? বুঝছি নি আপনারা? এমনিভাবে আল্লাহর এই যে কোরআনে পাকের আয়াত যেটা, যে ওয়াজারু জাহিরাল ইসমি ওয়া বাতিনা, প্রকাশ্য গুনাহ শয়তান মানুষকে দিয়া করায়, এটা তার বড় কৃতিত্ব নয়। শয়তান তখন সফল বা কৃতিত্বের অধিকারী হয় যখন মানুষকে বুঝতে না দিয়া তার অজান্তে যখন তার পদস্খলন হয়, সেটা সবচেয়ে বড় সাফল্য হয়। মুসল্লিকে মুসল্লি বেশে রাখিয়া, নামাজি বেশে রাখিয়া তার নামাজের সওয়াব থেকে তাকে মহরুম করে দিতেছে। হাজিকে হজে পাঠিয়ে হজের সওয়াব থেকে সে মহরুম হয়ে যাচ্ছে। এটা হচ্ছে শয়তানের সবচেয়ে বড় ধোঁকা। সে বুঝতে পারে না যে আমার তলপি শূন্য হয়ে যাচ্ছে, ঝুড়ি শূন্য হয়ে যাচ্ছে। অনেক মানুষ কিয়ামতের দিন গিয়ে উঠবে, হাফিজির দাবিদার হয়ে উঠবে, ইলমের দাবিদার হয়ে উঠবে, ওয়াইজের দাবিদার হয়ে উঠবে, মুফাসসিরের দাবিদার হয়ে উঠবে, দাতার দাবিদার হয়ে উঠবে। সেটার মধ্যে লিল্লাহিয়ত ছিল না, আল্লাহর ওয়াস্তে ছিল না, সেটা মরদুদ হবে, প্রত্যাখ্যাত হবে, সেটা আল্লাহর দরবারে গ্রহণযোগ্য হবে না। এমনিভাবে কিছু মুসল্লি, কিছু নামাজি, রোজাদার, হাজি আমল নিয়ে যাবে, কিন্তু সে জানে না যে তার আমলগুলো দুনিয়ার জীবনেই লিকেজ হয়ে বের হয়ে গেছে। তার মধ্যে কিছু দুষ্ত্রুটি ছিল, তার মধ্যে যেমন হিংসা। আমার বাবা বলতেন যে নিয়ত ভালো রেখো, অন্যের ভালো দেখলে মনকে খুশি রেখো। বলতেন না fultoli saheb? এটা হিংসার কারণে হয়। অন্যের ভালো দেখতে পারে না সে, তার মধ্যে একটা হিংসা উদ্রেক হয়। এই হিংসা মানুষকে এমনভাবে ধ্বংস করে। আল্লাহর নবী বলতেছেন যে তার সঞ্চিত আমলকে এমনভাবে অজান্তে ধ্বংস করে, যেভাবে আগুনের মধ্যে লাকড়িকে পুড়িয়ে আগুন ছাই বানিয়ে ফেলে, তার হিংসা তার আমলকে এইভাবে ভস্ম করে ফেলে। নাউজুবিল্লাহ। তাহলে হিংসুক হিংসাকুর মানুষ যত বেশি এবাদত বন্দেগীতে লিপ্ত থাকুক, তার এবাদতের কোনো ফল সে পাবে না।
আমাদের সমাজে আমার প্রতিবেশীর হক, আত্মীয়দের হক, শ্বশুরবাড়ির হকে আমরা মোটামুটি সোচ্চার, মানে এটা হেডকোয়ার্টারের বিষয়। মামার বাড়িতেও আমরা মোটামুটি সোচ্চার, কিন্তু চাচার বাড়ি, ফুফুর বাড়িতে আমরা অত্যন্ত গাফিল। আমরা মনে করি যে এটা নফলের পরেও যদি আরো কিছু থাকে সেটা। প্রক্ষান্তরে এই সিলায়ে রাহমি যেটা, এটা আল্লাহ পাক ফরজ করে দিয়েছেন, ইবাদত করে দিয়েছেন। সুবহানাল্লাহ বলবেন। এবং এই ক্ষেত্রে মায়ের পক্ষের আত্মীয়দের চেয়ে বাবার পক্ষের আত্মীয়দের গুরুত্ব শরীয়ত বেশি আরোপ করেছে। আপনি সব ভালো কাজের সাথে সম্পৃক্ত, মসজিদ, মাদ্রাসা, এতেকাফ, উমরা, হজ ভরপুর, কিন্তু আপনি আপনার চাচার সাথে সুসম্পর্ক রাখেন নাই, চাচাতো ভাইয়ের সাথে সুসম্পর্ক রাখেন নাই, ফুফুর খোঁজ খবর নেন নাই। এই যে আপনি হচ্ছেন কাতি, আপনি এই আত্মীয়তার সম্পর্ক ছিন্নকারী। আপনি যত বড় ইবাদত নিয়ে যান, আল্লাহর নবী আগেই বলে দিয়ে দিয়েছেন, লা ইয়াদখুলুল জান্নাতা কাতি। আমলের জন্য এই মানুষ জান্নাত পাওয়ার অধিকারী হবে না, কারণ সে আত্মীয়তার সম্পর্ক ছিন্ন দুনিয়ায় করেছে, তার জন্য নো এন্ট্রি সাইনবোর্ড জান্নাতের মধ্যে লেগে গেছে। অতএব এই যে কিছু খুঁটিনাটি বিষয় যেগুলো মানুষের অধিকার, আত্মীয়র অধিকার, স্ত্রীর অধিকার, সন্তানের অধিকার, সমাজের অধিকার, এগুলো আমরা তোয়াক্কায় সাধারণত আনি না। আর যখনই আনি বোঝা যায় যে ইলেকশনে আসতেছে। যখনই আমরা এগুলো একটু আনি বোঝা যায় যে তিনি ইলেকশনে আসতেছে। না, এটা আল্লাহর ওয়াস্তে করতে হবে। আল্লাহ বলতেছেন যে তোমরা বাহিরের গুনাহ থেকে যেভাবে আত্মরক্ষা করার চেষ্টা করো, তোমরা তোমাদের বাতিনের গুনাহ থেকে তোমরা বেঁচে থাকো। কারণ বাতিনের গুনাহ যেটি, একজন চোর চুরি করেছে, সে 1 ঘন্টা একটা কবিরা গুনাহ করেছে, সে তার মুখ দিয়ে মানুষকে কষ্ট দিয়েছে, গালিগালাজ করেছে বা কুটনামি করেছে, গীবত করেছে, কবিরা গুনাহ। কিন্তু সেটা ফর the time being, একটা নির্দিষ্ট সময়ের মধ্যে সে করেছে। এই কবিরা গুনাহটা নির্দিষ্ট সময়ের মধ্যে করেছে। কিন্তু যখন একজন মানুষ লিপ্সুক হয়ে সে লিপ্সা মন নিয়ে বসবে, এই রোগটা তাকে 24 ঘন্টা তার অন্তরের মধ্যে ঘুরপাক খাচ্ছে। অনুভূতিতে আসুক বা না আসুক, তার অন্তরটা কিন্তু লিপ্সায় ভরপুর, তার অন্তরটা হিংসায় ভরপুর, তার অন্তরটা দুশ্মনিতে ভরপুর।
এই ব্যক্তিটি 24 ঘন্টা আল্লাহর সবচেয়ে নারাজির কবিরা গুনায় লিপ্ত রয়েছে, নাউজুবিল্লাহ। তাহলে ওই বাহ্যিক কবিরা গুনাহ, সময় সাপেক্ষ কবিরা গুনাহটা বড় হলো না 24 ঘন্টার কবিরা গুনাহটা বড় হলো? অতএব قد أفلح من تزكى، قد أفلح من زكاها وقد خاب من دساها। আল্লাহ কসমের পর কসম দিয়ে বলেছেন যে সাবধান, তোমাদের সাফল্য হচ্ছে তোমাদের অন্তরকে পরিষ্কার করা, আর তোমাদের ব্যর্থতা হচ্ছে তোমাদের অন্তরকে জঞ্জালযুক্ত করা। অতএব মানুষের সাফল্য কোন দিকে? আমরা মনে করি বাড়ি হয়ে গেছে, চাকরি হয়ে গেছে, ভিসা হয়ে গেছে, পাসপোর্ট হয়ে গেছে, এটার নাম সাফল্য নয়। শুনেন, বসেন, কথাগুলো মনোযোগ দিয়ে শুনেন, শোনার পরে সেটাকে ধারণ করার তৌফিক আল্লাহ পাক দান করুন, যেন আমরা বদলাতে হবে, আমরা যেন বদলাতে পারি। এই সমাজে সবচেয়ে বড় অভাব মানবতার, আদবের। বেয়াদবি আজকে আর বাহিরে নয়, বেয়াদবি মা বাবার সাথে চলে গেছে। সমাজের বেয়াদবি তো মানুষ ওভারলুকিং করতেছে, কিন্তু মা বাবার অন্তর ওভারলুকিং করার শক্তি রাখে না। আল্লাহর নবী আগেই বলে দিয়েছেন, "ওয়াআক্কা উম্মাহু ওয়া আদনা সাদিকাহু ওয়া আকসা আবাহু।" মা বাবার কে দুঃখ দেওয়া, পুর্জি পুর্জি করা, টুকরো টুকরা করা মা বাবার অন্তরকে, এটা কিয়ামতের একটি নিদর্শন। বাবাকে পাশ কেটে চলা, বন্ধুকে গুরুত্ব দেওয়া। আমাদের সমাজে অধিকাংশ মানুষ আত্মীয়তার সম্পর্ককে ছিন্ন করে দূরবর্তী বন্ধুকে কাছে টেনে আনতেছে। এটা হেদায়েত নয়। আমাদের কোন জায়গায় অভাব, শিক্ষার অভাব, জানার অভাব, আমরা মনে করি যে আমাদের জীবন মুসলমানি হয়ে গেছে। বহু সংখ্যক গুণাবলীর সমন্বয়ে যে জীবন গঠিত হয়, সেটি হচ্ছে ইমানি জিন্দেগি, ইসলামী জিন্দেগি। এই জিন্দেগির জন্য মানুষের প্রস্তুতি এবং সতর্কতার খুবই প্রয়োজন। নামাজ, রোজা এগুলো হচ্ছে ইবাদত, এগুলো ইসলামের অংশ। অন্তরকে পরিশুদ্ধ করা, উদার করা, মানুষকে ভালোবাসা, মানুষের সহযোগিতায় এগিয়ে যাওয়া, এগুলো হচ্ছে অন্তরের বিষয়। স্বীকৃতি, মহব্বত, এগুলো ইমানের অংশ। ইমান ছোটখাটো বিষয় নয়, ইমান অত্যন্ত শক্তিশালী বিষয়। আমরা জানি না যে আমাদেরকে আল্লাহ সবচেয়ে বড় নিয়ামত কি দিয়েছেন, দৌলত কি দিয়েছেন, ইমান দিয়েছেন।
আমাদের ওজন কতটুকু বলতে, আমাদের ভিতরে যে কলমা রয়েছে, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আল্লাহর নবী বলতেছেন যে এক টুকরা ছোট কাগজে এই কলমা লিখে যদি এক পাল্লায় রাখা হয়, তার আগে সারা পৃথিবীর খাজানা যদি এক পাল্লায় রাখা হয়, তাহলে এই ছোট্ট কাগজ টুকরার ওজন এত বেশি হবে যে সামঞ্জস্যপূর্ণ হবে না। এটা বলতেছে না, বলতেছেন রাখা মাত্র সারা দুনিয়াকে বাতাসে উড়িয়ে দেবে। সুবহানাল্লাহ। একজন ইমানদারের ওজন কত হতে পারে? তাই আমরা যাতে ইমান, এই দৌলতকে আমরা পাহারাদারির মাধ্যমে নিয়ে কবরে যেতে পারি, সেই নিরাপত্তার প্রয়োজন আমাদের আছে না নাই?
আছে।
এই জন্য আমরা কোরআন শিখব, হাদিস শিখব। আল্লাহ আমাদেরকে সেই হেদায়েত নসিব করুন। আমরা যারা জানি না, কুল হাল ইয়াস্তাউিল্লাযীনা ইয়ালামুনা ওয়াল্লাযীনা লা ইয়ালামুন, সমান নয় যারা জানে এবং যারা জানে না। বলে দেন হে নবী, ফাসআলু আহলায যিকরি ইন কুনতুম লা তা'লামুন, যখন তুমি কিছু জানো না, তুমি সেটা জাননেওয়ালার নিকট জিজ্ঞেস করো। এজন্য মাহফিল কায়েম করবেন। একজনকে আনলাম, এক ঘন্টা তিনি তামশা করলেন আর আমরা খুব আনন্দ লাভ করলাম, এটা তো বিনোদন, এটা সার্কাস। কথা বুঝে এসেছে? বানেশ্বরবাসী, গুজারিশ হচ্ছে, নামাজ ছাড়বেন না, মা বাবাকে দুঃখ দিবেন না, হালাল ব্যতীত হারাম খাবেন না, বড় ছোট ভেদাভেদ শরীয়তের নির্দেশ, আত্মীয়তার সম্পর্ক ফরজ, গাইডলাইন নির্দেশনা গ্রহণ করুন, সেই অনুযায়ী জীবনকে পরিবর্তন করা আমাদের প্রয়োজন। আল্লাহ এই সমাজ থেকে সমস্ত অন্যায় অবিচারকে দূর করে দিন, আমাদেরকে হেদায়েত নসিব করুন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।